একটি অলৌকিক মন্দির ছিল, কিন্তু মুঘলদের বারবার আক্রমণের কারণে সেই মন্দিরটি, সেই অলৌকিক মন্দিরটি ধ্বংস হয়ে যায় এবং মাটির তলায় তলিয়ে যায়। আবারও প্রমাণ হয়ে গেল ভগবান সত্যি রয়েছেন। মনে ভক্তি থাকলে পাথরেও ভগবানকে খুঁজে পাওয়া যায়। মথুরার এক গ্রামে ঘটে গেল এক অদ্ভুত ঘটনা, যা দেখে সমস্ত মথুরাবাসী অবাক হয়ে গেল। সেই দিন এক নাস্তিক ব্যক্তিও ভগবানের উপস্থিতি মেনে নেয়। কিন্তু ঠিক কি হয়েছিল সেই দিন যে সবার চিন্তার কারণ হয়ে দাঁড়ায়? নমস্কার বন্ধুরা, পূর্ণকথার একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। মথুরার কাছে বাউন্ডলি নামক একটি গ্রাম রয়েছে, যেখানে সব গ্রামবাসীরা সুখে স্বাচ্ছন্দ্যে মিলেমিশে বসবাস করত। সেই গ্রামের সব মানুষেরা একে অপরের সুখ দুঃখের সঙ্গী ছিল। কারোর কোনো সমস্যা হলে সবাই একে অপরের সাহায্যের জন্য এগিয়ে আসত। কিন্তু সেই গ্রামেই একদিন ঘটে গেল ভয়ঙ্কর ঘটনা, যার কারণে বদলে গেল সমস্ত গ্রামবাসীদের জীবন। একদিন কিছু সরকারি কর্মচারীরা সেই গ্রামে আসেন এবং তারা সকল গ্রামবাসীদের জানায় যে সরকার এখানে একটি দুধের ফ্যাক্টরি করতে চায়, যাতে মথুরা এবং মথুরার আশেপাশের অঞ্চলে দুধের কোনো অভাব না থাকে। সব গ্রামবাসীদের এই গ্রাম খালি করে চলে যেতে বলা হয়। তাদের জন্য মথুরাতে থাকার ব্যবস্থা করা হয়েছে। সম্পূর্ণ গ্রামবাসীরা এরপর থেকে সেখানেই থাকবে এবং গ্রামবাসীদের গ্রাম খালি করতে সাত দিনের সময় দেওয়া হয়। এরপর গ্রামবাসীরা অত্যন্ত চিন্তায় পড়লেন যে তাদের এবার কি হবে। তাদের নিজেদের ভিটে বাড়ি ছেড়ে, সমস্ত জমি জায়গা ছেড়ে চলে যেতে হবে, যা তারা একদম চাইত না। কারণ এই গ্রাম ছিল গ্রামবাসীদের পূর্বপুরুষদের জায়গা, তাই তারা সেই গ্রাম ছেড়ে কোথাও যেতে চাইছিল না। সমস্ত গ্রামবাসীরা সরকারি বিভাগে গিয়ে জানান যে তারা গ্রাম খালি করতে পারবেন না, কারণ তারা বহু সময় ধরে এই গ্রামেই বসবাস করছেন। এই গ্রামের সাথে তাদের জড়িয়ে রয়েছে অনেক স্মৃতি ও ভালোবাসা। সরকার যেন দুধের ফ্যাক্টরি তাদের গ্রামে নয়, বরং অন্য কোথাও বানায়। কিন্তু সরকার তাদের কোনো কথাই শুনলেন না। সরকার অনেক বিবেচনা করেই এই গ্রামকে বেছে নিয়েছিল দুধের ফ্যাক্টরি করার জন্য। তাই সরকার তাদের কোনো কথায় কর্ণপাত করল না। সমস্ত গ্রামের লোকেরা প্রচণ্ড হতাশ হয়ে পড়ল, কারণ এখন তাদের সাত দিনের মাথায় গ্রাম ছেড়ে চলে যেতে হবে। এরপর ধীরে ধীরে সেই সময় এগিয়ে এলো এবং গ্রামের প্রধান ঠিক করলেন কিছু একটা করতেই হবে এই বিপদ থেকে রক্ষার জন্য। কেনই বা তারা নিজেদের গ্রাম ছেড়ে, নিজেদের বাসস্থান ছেড়ে অন্য কোথাও যাবে? এটা মনে করে প্রধান কোর্টে একটি লিখিত আবেদন পাঠালেন, যাতে লেখা ছিল যে তাদের গ্রামে আজ থেকে বহু বছর পূর্বে ভগবানের একটি অলৌকিক মন্দির ছিল, কিন্তু মুঘলদের বারবার আক্রমণের কারণে সেই মন্দিরটি, সেই অলৌকিক মন্দিরটি ধ্বংস হয়ে যায় এবং মাটির তলায় তলিয়ে যায়। তাই আজও যদি সেই গ্রাম খোদাই করা হয়, তাহলে সেই গ্রামের নিচ থেকে সেই মন্দিরের ধ্বংসাবশেষ পাওয়া যাবে। তারা সরকারকে সেই স্থানে খোদাই করার আবেদন করে। এমনিতেও সেই গ্রাম তো কিছুদিন পর খালি হয়েই যাবে, তার আগে খোদাই করলেও বা কি ক্ষতি। তখন সমস্ত গ্রামবাসীরা প্রধানকে জিজ্ঞেস করে যে এই গ্রামে তো কোনো মন্দির ছিল না, তাহলে খোদাই করেই বা কি লাভ হবে। তখন প্রধানজি সমস্ত গ্রামবাসীদের বলেন, যদি মনে সত্যি করে বিশ্বাস থাকে, যদি মনে সত্যি করে ভগবানের প্রতি ভক্তি থাকে, তাহলে ভগবানকে অবশ্যই পাওয়া যাবে। এখন ভগবানই আমাদের রক্ষক, তিনি আমাদের এই বিপদ থেকে বাঁচাবেন। এরপর কোর্টের নির্দেশ অনুসারে সেই গ্রামে খোদাইয়ের কাজ শুরু হয়। তবে সাত দিন খোদাই করার পরেও কিছু পাওয়া যায় না। তখন সবাই প্রধানকে সন্দেহ করতে শুরু করে যে তিনি হয়তো নিজের স্বার্থের কারণে মিথ্যে কথা বলেছেন, হয়তোবা তার নিজের কোনো অন্য মতলব রয়েছে। কিন্তু অষ্টম দিনই ঘটে গেল সেই চমৎকার, যা দেখে হতবাক হয়ে পড়ল সমস্ত গ্রামবাসীরা। অষ্টম দিন গ্রামের একটি জায়গায় খোদাই করার পর মন্দিরের কিছু ধ্বংসাবশেষ পাওয়া গেল। এমন এমন কিছু ধ্বংসাবশেষ পাওয়া গেল যার কারণে এটা প্রমাণিত হলো যে সেই জায়গায় বহু বছর পূর্বে একটি হিন্দু মন্দির ছিল। যখন এটা নিয়ে পরীক্ষা নিরীক্ষা করা হয় তখন জানা যায় যে সত্যি এই গ্রামে পাঁচশো বছরেরও পুরনো একটি মন্দির ছিল। প্রধানজি নিজেও অবাক হয়ে যান। তিনি ভাবতেও পারেননি যে এখানে কোনো হিন্দু মন্দির পাওয়া যেতে পারে, যা শুধুমাত্র মহাদেবের চমৎকারই সম্ভব। এত কিছু হওয়ার পর কোর্ট সেই জায়গায় সার্ভে করার নির্দেশ দেন এবং এও নির্দেশ দেন যে সেখানে কোনো দুধের ফ্যাক্টরি হবে না। সেই দিন গ্রামবাসীরা উৎসব পালন করে, কারণ তাদের এই জায়গা ছেড়ে আর কোথাও যেতে হবে না। এই সুবিশাল ভারতবর্ষে এখনো অনেক রহস্য লুকিয়ে রয়েছে যা আজও অপেক্ষা করছে উদ্ঘাটনের। আজকের আমাদের এই ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখবেন। নমস্কার।